করতে। আমি এটা সংবাদ মাধ্যমে দেখেছি। যাক কি, তবুও এটা দেশের ব্যাপারে আমি বলছি না। এত রাগটা কিসের?
ভয়াবহ অভিজ্ঞতা। চল্লিশ ঘন্টার যাত্রায় পুরো সময় বাঁধা ছিল হাত পা, দেয়া হয়নি শৌচাগার ব্যবহারের অনুমতিও। মোদী সরকারকে তুলোধুনো করছেন বিরোধীরা, জানাচ্ছেন অভিনব প্রতিবাদ।
হাতে শেকল বাঁধা, এভাবেই পার্লামেন্টে প্রবেশ করলেন ভারতীয় আইন প্রণেতারা। তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্র থেকে নথিপত্রহীন ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর সময় করা হয়েছে অমানবিক আচরণ।
ডোনাল্ড ট্রাম্প তার নিজের দেশের মানুষদেরকে এইভাবে পাঠিয়েছে হাত পা বেঁধে এবং বাথরুম পর্যন্ত করতে দেয়নি, অথচ সে হাসিনাকে নিয়ে নাচছে।
এরই প্রতিবাদে রাজপথে রাহুল, প্রিয়াঙ্কা গান্ধী সহ ডাকসাইটে নেতারা। অভিবাসন ইস্যুতে ট্রাম্পের কঠোর অবস্থানের জেরে ভারত ফিরেছেন একশো চার জন। বুধবার পাঞ্জাবের অমৃতসরে অবতরণ করে তাদের বহনকারী মার্কিন সামরিক বিমান।
এরই প্রতিবাদে নায়ক দেব সহ প্রিয়াঙ্কা গান্ধী এবং রাহুল গান্ধী অনেকেই পথে নেমেছেন।
তারা ভারতীয় হলে অবশ্যই তাদের গ্রহণ করব আমরা, কিন্তু এভাবে হাতকড়া, পায়ে শেকল বেঁধে সামরিক বিমানে তাদের ফেরত পাঠানো ভারতের জন্য অপমানজনক।
এদিকে
মমতা ব্যানার্জি প্রচুর চটেছেন মোদির উপর।
খোলামেলাভাবেই বলেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় অভিষেকের দিনই জারি করেন এ সংক্রান্ত নির্বাহী আদেশ। অবৈধ অভিবাসীদের আখ্যা দেন ক্রিমিনাল এলিয়েন।
ডোনাল্ড ট্রাম্প এদেরকে আখ্যা বলা উচিত কিংবা কি করা উচিত এটা আসলে সময়ই বলে দেবে। নিজের দেশের অনেক সমস্যা রয়েছে, যেই সমস্যাগুলির সঙ্গে তার ওতপ্রোতভাবে কানেকশন রয়েছে, সেগুলো নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই।
করতে। আমি এটা সংবাদ মাধ্যমে দেখেছি।
যে শুরুটা করা হলো সেটা কাল্পনিক হলেও মোদি হাসিনা সম্পর্কের রসায়ন কাল্পনিক নয়, নিরেট বাস্তবতা।
যাক কি, তবুও এটা দেশের ব্যাপারে আমি বলছি না। এত রাগটা কিসের?
মোদি
আশ্রয় দিচ্ছে না, সেইখানে তিনি তাকে আশ্রয় দিয়ে প্রশ্রয় দিয়ে তাকে নিয়ে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা এবং কি ওখানে বসে তাকে এখানের ধ্বংস কিভাবে করা যায় সেই উস্কানিটা দিয়েই যাচ্ছে। একটা মানুষ সত্তর বছর
নিরাপদ আশ্রয় দিয়ে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ভারতে বসে শেখ হাসিনার এমন সক্রিয়তা মোদি সরকারের পরোক্ষ সমর্থন ছাড়া সম্ভব নয়।
মানুষ মারা গেছে,
আরও গভীর কোনো রাজনৈতিক সমঝোতা আছে।
এমনি এমনি ভোট দেবে বলে সে মনে করে? তার যে কজন মানুষ আছে তাদের মধ্য থেকে যদি বিবেকবান মানুষ হয়ে থাকে তারাও তো আসলে তাদের তাকে ভোট দেবে না, কারণ তারা আসলে জানে যে একটা ভুলের সাথে সারা জীবন থাকা যায় না। ভুল হয়েছে, সে ভুল শুধরে নিতে হবে, কিন্তু সেই সুযোগটুকুও তিনি দিচ্ছেন না। তার ভিতরে এখনো কোনো রকমের অনুশোচনা নেই। আগেও অনেক গর্ব ছিল, সেই গর্ব করে প্রচুর কথা বলেছে, সেগুলো এখন ভাইরাল হচ্ছে, ভিডিওগুলো মানুষ দেখছে, এখনো তাই আছে। তার মানে বয়স যে হচ্ছে, একটা মানুষের বয়স হলেও তো তার একটা মৃত্যুর ভয় থাকে, একটা ভুল কাজের অনুশোচনা থাকে। আর বিশেষ করে যারা রাষ্ট্রপ্রধান থাকেন তাদের তো এতগুলো দায়িত্ব থাকে, তাদের তো অবশ্যই আরো বেশি কৈফিয়ত দেওয়ার কথা স্রষ্টার কাছে যে আমি এই এই ভুল করেছি, আমার কারণে একটা প্রাণ বিনষ্ট হয়েছে, তাহলে আমার সে উপায় কি, সেই জন্য তো তার ক্ষমা চাওয়া উচিত। কিন্তু না, তার ভিতরে সে অনুশোচনা নেই, যেমন সে তেমন মোদি, দুজনেরই একসঙ্গে আসলে মিল হয়েছে, এমনটাই বলছিলেন মমতা ব্যানার্জি।